আল্লাহাদিনা তাই না হোমল কিতাব আয়াতলো না হো হাক পাতিলাওয়াতি আমি যাদেরকে কিতাব দিয়েছি করান এ করানে কারিম দ্বারা হ ক আদায় করে তেলাওয়াত করে পড়ে ওলাই কাযুমেনু না বে এই মানুষগুলো আমি আল্লাহ কোরানে বিশ্বাস করে শব্দটা কি পিলাম যারা কোরআন হক আদায় করে পড়ে আল্লাহর ভাষায় এই মানুষগুলোই কোরআনে বিশ্বাসী। আমা ইয়াফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন যারা হক আদায় করে পড়ে না এ কোরআন তারা অস্বীকার করে বিশ্বাস করে না এই মানুষগুলো ক্ষতিগ্রস্ত এটা বাংলা অর্থে আমরা পেলাম যে কোরআন বিশ্বাস করার জন্য এটা হক আদায় করে পড়া শর্ত। এখন হক আদায় কি? যতগুলো তাফসির আছে হক আদায় করে পড়ার ব্যাপারে মহাশ্রেণী গ্রাম চারটা শর্ত লাগিয়েছে কেউ যদি কোনো বিষয় পড়তে চায় আর যদি বলে আমি হক আদায় করে পড়ব কয়টা শর্ত মানা লাগবে এক নম্বরে ওইটা পড়তে হবে শুদ্ধ ভাবে অশুদ্ধ পড়লে অর্থ পাল্টিয়ে যাবে তাহলে যে কোনো বিষয় কেউ যদি পড়ে কিভাবে পড়া লাগে বলেন না কেনটা দই নাম্বারে পড়লেই হবে না ওইটা পড়তে হলে আপনাকে আগে বোঝা লাগবে যে আমি কি পড়ছি আমি না থ্রিতে একটা ছোট বাচ্চাকে পড়াতাম ওই সময় যখন নাইন টেনে পড়তাম পরে পড়াচ্ছিলাম যে আমাদের ছোট নদী চলে বাকে বাঁকে ও আমার উল্টা প্রশ্ন করছে সার যে দয়াকার দয়কার আমাদের লিখতে যে চারটা অক্ষর লাগে কেন লাগে বলেন তো আমি নিজেই নিজে আমাদের লিখতে যে চারটা অক্ষর কেন লাগে আপনারা এখন ও বুঝবে এর ভেতরে আসলে চারটা অক্ষর কেন লাগে এরপরে ছোট নদী আমি যাব আগে বলেন আমাদের আমি ওই সময় হয়তো বলতে পারিনি কিন্তু ভেবেছিলাম যে এতটুকু বাচ্চা এখনো ছয় সাত বছর বয়স আর শব্দ পড়ার পরে আর এক শব্দে যেতে চাচ্ছি না আমরা পড়ি যদি ওই বাচ্চার মতো চিন্তা ভাবনা করে পড়তাম আমরা হক আদায় করতে পারতাম এইরকম মানুষ দেশে কম না বেশি কম মানে নেই একশো জনের পঁচানব্বই জন পরাণ শরীফ শুদ্ধ করে পড়তে পারে না এটা জরিপে পাওয়া যায় আর অর্থ বোঝার জন্যে ব্যাখ্যা বোঝার জন্যে একশো জনের মাত্র একজনকে জরিপ পাওয়া যায় না নিরানব্বই জন নেই এই যে রিপোর্টগুলো বলছি রিপোর্টগুলোকে সুখবর বয়ে আনছে না দুঃসংবাদ বয়ে আনছে আল্লাহ জাতিকে যেন হেপাজত করে করান পড়তে পারেন না ভেতরে একটু আফসোস আসে না আপনার যে আল্লাহ আমার কাছে একটা চিঠি পাঠিয়েছে কি পাঠিয়েছে এটা যদি আমি কোনোদিন না পড়ি না বুঝি তা আমার বাস্তব জীবন তো পুরাটা ব্যর্থ যারা মেয়ে লোককে ভালোবাসে মেয়ে লোকের একটা চিঠি পাওয়ার পরে কত কায়দায় পড়ে না বুঝতে পারলে দরকার হয় যে বসে তার কাছ থেকে তিন চারবার বসার জন্য চেষ্টা চালায় প্রতিটি শব্দ বুঝে বুঝে পড়ে এটা প্রতি শব্দ বুঝে পড়লেই স্বভাব হয় নাকি অথচ কোরআনে কারিমের প্রতিটি শব্দ বোঝার জন্য কেউ যদি চেষ্টা চালায় ও যদি নাও বোঝে নবীজি জানিয়েছেন পাঁচশো রাকাত নফল নামাজের স্বভাব হয় এখানে কয়েকজন আলেম বাদ দিয়ে যারা আছি আমি সহ যদি জিজ্ঞাসা করার হয় পরা করানের প্রতিটি শব্দের অর্থ শাব্দিক অর্থ জানে কেউ হাত তুলতে পারবির ভাই গিরিশ সেন হিন্দু মানুষ এলাকায় নেই আপনাদের সজাতি এই লোকটা পড়া কারিম এমন পড়া ছিল এমন বোঝা বুঝেছিল প্রতিটি শব্দের তেত্রিশটার উপরে তার অর্থ জানা ছিল নাই তো তাপসিল লিখলো কি করি। বলেন আমাদের ধর্মের মানুষ না এই লোকটা একটা হিন্দু মানুষ করান আমাদের চাইতে পড়েছে বেশি বুঝেছে বেশি লিখেছে বেশি কথা বলেন কেন সে অন্য ধর্মের মানুষের যদি এত বেশি সময় দিতে পারে আল্লাহরে যারা বিশ্বাস করি আল্লাহকে আমাদের একটু সময়ের পেছনে দেওয়ার দরকার না একটু চিন্তা আসে না আপনার চারটা সোরা জানেন চারটা সোরার একটাও আপনি বোঝেন না যে কি বললেন আল্লাহর কাছে হাজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজে দাঁড়িয়ে ছিলেন পাশে তার বাচ্চাটা খেলা করছিল পাহাড়ি এলাকা থেকে একটা সাপ এসে বাচ্চাটাকে জড়িয়ে ফেলেছে হযরত তানহা নামাজে আছেন সেইজনী স্ত্রী তাকে ডাক দেন নাই আশপাশের মানুষগুলো ডাক দিয়ে সাপটাকে মেরে বাচ্চাটাকে বিপদ মুক্ত করে দাঁড়িয়ে আছে নামাজ শেষ হয়ে গেল জিজ্ঞাসা করলেন স্ত্রী এত মানুষ বাড়ির ভেতরে কি করে স্ত্রী বলে সোবহান আল্লাহ আল্লাহ আর যখন নামাজ এসেছিলেন ওই সময় পাহাড়ি এলাকা থেকে একটা সাপ এসে বাচ্চাটাকে জড়িয়ে ফেলেছিল আপনি নামাজে আছেন এই জন্য আমি কিছু বলি না আশপাশের মানুষজন ডাক দিয়ে সাপটাকে আমরা মেরে ফেলেছি বাচ্চাটাকে এখন বিপদ মুক্ত করে আমরা বসে আছি ও স্বামী এতগুলো কাজ সব তো আপনার সামনেই ঘটছিল একটা বারের জন্য নজর আপনার ওইদিকে যায় নাই হযরত তালহা বলেন স্ত্রী আমি যখন নামাজে ছিলাম আমার মালিকের সাথে আমার কথা হচ্ছিল আমি যখন বলছিলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমার যে মনে হচ্ছে আমার আল্লাহ মনে হয় কথার সবাব আমার কানের মধ্যে সমিয়ে দিচ্ছে istri নামাজে দাঁড়িয়ে আল্লাহর সাথে যখন কথা হয় যদি মন এদিকে ওদিকে চলে যায় ওই নামাজ আর নামাজ থাকে না কি পড়ছিলেন নামাজে বলেন আপনি আমাদের তো এরকমই পড়া হয় না আদায় করে পড়ার তিন নাম্বার অর্থ হচ্ছে আপনি সে জ্ঞান ওখান থেকে পাবেন ওই প্রাপ্ত জ্ঞানের ওপরে প্র্যাকটিক্যাল লাইফে আপনি মিলাবেন সেট করবেন আপনি

যে শিক্ষা এটা আপনাকে এই মুহূর্তে কাজে লাগানো আল্লাহ জানাতে চাইলেন হে নবী আপনি কি সমস্ত দেখেছেন মানুষদেরকে কেমত হবে এটা বিশ্বাস করে না এরকম মানুষ নবীজি বললেন কই আমার সামনে যারা আছে এরা তো মনে হয় স্বাভাবিক কেমতে পাকে আল্লাপাকে কয়েকটা গুণ দিলেন বললেন না যে মানুষগুলো ইতিমের গলায় ধাক্কা দেয় মিসকিনদেরকে খাবার দেয় না খাবারের ব্যবস্থা করে না উৎসাহ দেয় না মানুষকে এরা আর যায় করুক আমি আল্লাহ বলছে এগুলো কিয়ামত বিশ্বাস করে না তাহলে আপনারে আয়াতের আমল ছিল কি আপনি যখন পড়ছিলেন একটা ভিখুক একটা ইতিম অসহায় যখন এসেছে আপনার সাথে পান ও কিছু না কিছু দেওয়া এত আপনাকে তাই বলছিল কথা বলেন না কেন এখানে সাহ বায়েক গ্রামের জীবন পড়লে আমরা দেখি ওনারা করানে কারিম সরা না সার ফালাকের এগারোটা আয়াত পড়তে তাদের এগারো দিন পনেরো দিন সময় লাগত। আর আমরা এমন মুসলমান এ সরা আমার পড়তে দিন আমি দেড় মিনিট শেষ করে ফেলবো তার মানে বসা যাচ্ছে হাজার হাতে আমার কোরআনে কারিম আমার মতো পড়তে পারতো না